একটা অংশ মনে করতেছে যে যেই যেই জায়গায় তারা ফ্রাস্ট্রেটেড, যেই যেই জায়গায় তাদের দাবি মানা হচ্ছে না, সেখানে ভায়োলেন্সই একমাত্র পন্থা, যে আর কোনো ভাষায় কথা বললে রাজনীতিতে তাদের অধিকার আদায় হবে না। এরকম একটা পারসেপশন তরুণদের একটা বিশাল অংশের মধ্যে আছে, যে কারণে আমরা এই অকেশনাল ভায়োলেন্সগুলো দেখতেছি। আমাদের এই জায়গাটাতে কাজ করতে হবে। কাজটা হচ্ছে এই যে আমাদেরকে খুব স্পষ্টভাবে বলতে হবে যে একটা নিয়মতান্ত্রিক রাজনীতিতে প্রত্যাবর্তন ব্যতিরেকে আর কোনো প্রক্রিয়ায় আমরা এই সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থাকে যেই জায়গায় নিতে চাই আমরা সেই জায়গায় নিতে পারবো না। গণ অভ্যুত্থান একটি বিশেষ মুহূর্ত, যেই মুহূর্তে আমি শক্তি প্রয়োগের মধ্য দিয়ে সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থাকে ঠিক করার চেষ্টা করতে পারি। কিন্তু আপনি তো প্রতিদিন একটা করে গণ অভ্যুত্থান করতে পারবেন না, প্রতিদিন একটা করে বিপ্লব করতে পারবেন না। এভাবে কোনো সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা সামনে আগায় না। তা আমার বোধ হয় যে এখন আমাদের সময় যে আমাদের নিয়মতান্ত্রিকতায় ফিরতে হবে, আমাদের গণতন্ত্রে ফিরতে হবে। কোনো অবস্থাতেই আইন হাতে তুলে নেওয়া যাবে না।
এটা আপনি ডক্টর মির্জা গালিব, এটা আপনার কখন আপনি অনুধাবন করলেন যে এখন আপনার একটা সময় যে নিয়মতান্ত্রিক একটি অবস্থার মধ্যে আমাদের ফিরে যেতে হবে, নিয়মতান্ত্রিক পদ্ধতির মধ্যে ফিরে যেতে হবে, কখন আপনি?
দেখেন, আইন হাতে তুলে নেওয়া যাবে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না, এইটা হচ্ছে সকল সময়ের জন্য আইন, সকল সময়ের জন্য সাধারণ প্রিন্সিপাল।
ওকে, তো যদি এটা সকল সময়ের জন্য হয়, যদি এটা সকল সময়ের জন্য হয়, তাহলে তো আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছিলাম যে এই ভবনগুলোতে হামলা করতে হবে, এই পত্রিকাগুলো বন্ধ করতে হবে, এটা তো শুনে আসছিলাম।
কিন্তু
তখন কেন আপনারা তো একসময় ছাত্র রাজনীতি করেছেন, এখন কথা বলছেন, তখন কেন আপনি এই কথাগুলো বলেননি? তখন কেন আপনাদেরই তো, আপনি তাদের নেতা ছিলেন একসময়, রাইট? বা আপনাদের ছাত্র শিবিরের যারা বলেছে যে বন্ধ করতে হবে, এরপরে তছনছ করে দিতে হবে, তাদেরকে কেন আপনারা নিরুৎসাহিত করেননি?
না, দেখেন, সমাজে যতগুলো ভাঙচুরের ঘটনা হয়েছে, এর কোনো ভাঙচুরের ঘটনাই কিন্তু পূর্ব পরিকল্পিত অবস্থায় সমাজের মধ্যে এটা করতেই হবে এরকম প্রক্রিয়া থেকে হয় নাই। প্রত্যেকটা রিয়াকশনারি হয়েছে। যেমন আপনি ধরেন ধানমন্ডি 32 যখন ভাঙছে তখন শেখ হাসিনার বক্তব্যের প্রেক্ষিতে তরুণরা সেখানে গেছে। প্রথম আলো ডেইলি স্টার যখন ভাঙছে তখন শরীফ ওসমান হাদির আপনার মৃত্যু সংবাদ আসার পরে সেই অবস্থায় ভাঙছে। তো এইটাকে আপনি একটা রাজনৈতিক প্রক্রিয়া হিসেবে যদি দেখেন, আমি এটার সাথে দ্বিমত করব। আমি এটাকে দেখতেছি যে
আচ্ছা, তাই যদি হয় তাহলে এখানে ছায়ানট উদীচীকে তছনছ করে দিতে হবে, এটা কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি বললেন?
দেখেন, দুই ছাত্র শিবিরের দুইজনের এখানে বক্তব্য আসছে এবং এই বক্তব্য কিন্তু ওই ঘটনার সময়, আগের না, অ্যাট the moment, এটা কিন্তু আগের বক্তব্য না, জাস্ট এট the moment, যেদিন শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের খবর আসছে এক্স্যাক্টলি ওই দিন ছাত্র শিবিরের দুইজন নেতা বক্তব্য দিচ্ছেন।
ওকে, আপনি
না জি, আমাকে একটু শেষ করতে দেন প্লিজ। ছাত্র শিবিরের দুইজন নেতা বক্তব্য দিচ্ছেন, এর মধ্যে একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, যিনি বলছেন প্রথম আলো এবং ডেইলি স্টার বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়াটা কিন্তু ভায়োলেন্স না, কিন্তু বন্ধ করে দেওয়াটা একটা অগণতান্ত্রিক দাবি। এই দাবি পারফেক্ট না, কিন্তু এটাকে আপনি ভায়োলেন্সের সাথে মিলাইতে পারবেন না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি বলছে যে প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, ছায়ানটকে উল্লেখ করে বলছে এটাকে তছনছ করে দিতে হবে। ওনার এই বক্তব্য আপনার ইমপারফেক্ট, প্রচন্ড পরিমাণ আপত্তিকর এবং ইনফ্ল্যামেটরি, এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় সংগঠন এই বক্তব্যকে আপনার এন্ডোর্স করে নাই। কাজে এইখানে আমরা এটাকে এইভাবে পড়বো যে ছাত্র শিবিরের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল ইনফ্ল্যামেটরি বক্তব্য দিচ্ছে, এই দায় দায়িত্ব নিতে হবে এবং এই বক্তব্যটা ঠিক না।
আচ্ছা, সেক্ষেত্রে এখন আপনি কি মনে করেন যে এই অপরাধের বিচার হওয়া উচিত, যারা এই অপরাধের সাথে সম্পৃক্ত?
এখন আপনি অবশ্যই বিচার হওয়া উচিত, কেন হবে না, কেন হবে না, অবশ্যই বিচার হওয়া উচিত।
ওকে, তাহলে ছাত্র শিবিরে যারা এই কথাটা বলেছে, উস্কে দিয়েছে বা বলেছে, অর্ডার করেছে আমরা বলি, তাহলে তাদেরও কি আসলে বিচারের আওতায় আনা উচিত বলে মনে করেন কিনা?
না, দেখেন, আপনি একটা পাবলিক স্পেসে কেউ এই রেটরিক ব্যবহার করার অর্থ এই না তো যে সে নিজেই ভাঙচুর করতে বলছে অথবা সে গিয়ে ভাঙচুর করছে। তার এই বক্তব্যের যতটুকু দায় দিতে হবে আপনি ততটুকু দায়ভার তাকে দিবেন। আপনাকে প্রথমে বিচার করতে হবে যে এখানে কারা ভাঙতে গেছে, কারা ভাঙার জন্য সরাসরি বলছে, ভাঙাকে অর্গানাইজ করছে, সেটা পুলিশের ইনভেস্টিগেশনে আসবে, তাই না? আপনার ওখানে ভিডিও ক্যামেরা আছে, যারা ভাঙছে আপনি তাদেরকে দেখতেছেন। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের নেতৃত্ব যেটুকু বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যের যেটুকু দায়ভার তার উপর পড়বে, সে সেটুকু দায়ভার পড়বে। আপনি তো এটার সাথে দ্বিমত করার কিছু নাই।
ওকে,
কিন্তু আপনি যদি তাকে আইসোলেটেড করে মনে করেন যে ভাঙচুরের পুরোটাই সে করছে, তাহলে এটা তো আর ফেয়ার স্টেটমেন্ট হলো না, তাই না?
না না, আমি যেটা জাস্ট বুঝতে চাচ্ছি যে নিরপেক্ষভাবে সবার বিরুদ্ধেই যে অভিযোগগুলো আসছে সেটা তদন্ত হবে কিনা বা প্রশাসন সে ব্যবস্থা নেবে কিনা। Dr Zahidur Rahman, আপনার কাছে কি মনে হয় রেটরিক কোনটা পলিটিক্যাল রেটরিক কোনটা না, এটাকে আপনি কিভাবে দেখেন আসলে?
আচ্ছা, আমি গালিব ভাইয়ের বক্তব্য শুনছিলাম, মানে ওসমান হাদির মৃত্যুতে লোকজন ক্ষুব্ধ হয়েছে, খুব স্বাভাবিক। ওরা নয়া দিগন্ত ভাঙতে যায় নাই, ওরা সংগ্রাম অফিস ভাঙতে যায় নাই, ওরা গেছে প্রথম আলো ডেইলি স্টার। মানে এইটা আমার বোকা মাথায় এই প্রশ্নটা আসে কেন? এই যে বলছেন এটা হঠাৎ করে হয়েছে, এটা মোটেও না। আমরা যদি খেয়াল করি দীর্ঘদিন থেকে প্রথম আলো এবং ডেইলি স্টারের, আমি একটু আমার এই বক্তব্যের সময় এটা একটু ক্লারিফিকেশন দিয়ে রাখা জরুরি, সেটা হচ্ছে এই দুটো পত্রিকার সমালোচনা আছে, সমালোচনা থাকতেই পারে, সমালোচনা করার কোনো সমস্যা নেই, কিন্তু এই দুটো পত্রিকার বিরুদ্ধে বিভিন্ন সময়ে, এটা শুধু এই সময়, বিভিন্ন সময়ে ভায়োলেন্স উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে, বিশেষ করে 5 আগস্ট পরবর্তী সময়ে। অথচ গণঅভ্যুত্থানের সময় দুটো পত্রিকা বা পরেও ওনাদের তৈরি করা অসাধারণ কিছু ডকুমেন্টারি আছে, মানে দুর্দান্ত রোল প্লে করেছিলেন তারা, না করতে পারেন। এবং পত্রিকার মানে ইডিওলজিক্যাল স্ট্যান্স থাকে, আপনি ইচ্ছা না হলে আপনি দেখবেন না, শুনবেন না। ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজ ছাড়া আর কিছু শোনেন না, সো what, উনি আর কোনো পাত্তা দেন না। কারো যদি পছন্দ না হয় উনি যে কোনো পত্রিকা যে কোনো টিভি দেখতেই পারেন। কিন্তু ভায়োলেন্সের উস্কানি এবং কনস্ট্যান্ট ম্যানুফ্যাকচার করার চেষ্টা করা হয়েছে over a very long period, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্কোপ থেকে। আবারও বলছি, কেন ডেইলি স্টার প্রথম আলোতে আগুন জ্বালাতে যেতে হবে, কেন ভেঙে গুড়িয়ে দিতে হবে এগুলো? শেখ হাসিনার দোসর হয়েছে, শেখ হাসিনা নিজে এগুলোর উপরে, এই পত্রিকাগুলোর উপরে কি করেছে সেটা সাক্ষী তো আছে, আমরা মিটিকিউলাসলি এগুলো ফলো করেছি। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স শেখ হাসিনাকে প্রিডেটার বলেছিল একবার, ক্যাটাগরাইজ করে তারা কতগুলো মানুষ যারা predator to the media. R press freedom ইন্ডেক্সে বাংলাদেশ যখন খুব নিচের দিকে যাচ্ছে, যখন প্রিডেটর করেছে তখন তাদের যে ইন্ট্রো ছিল লেখার মধ্যে, ওর মধ্যে এই দুটো পত্রিকার কথা ছিল, কিভাবে তাদের উপরে চাপ প্রয়োগ করা হচ্ছে, কিভাবে পত্রিকা দুটোকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এগুলো তো আমাদের দেখা আছে। আবারও বলছি, তাদের সমালোচনা থাকতে পারে, তাদের রিপোর্টিং সহ 1/11 বলুন বা পরবর্তীতেও তাদের রিপোর্টিংয়ে প্রবলেম থাকতে পারে, তাদের দায় স্বীকার আছে, সবই আছে। বাংলাদেশের মতো দেশে থেকে অত্যন্ত ফল্টি একটা সিস্টেমের মধ্যে থেকে একটা পত্রিকা বা দুটো পত্রিকা একেবারে গ্লোবাল স্ট্যান্ডার্ডে চলে যাবে, আর গ্লোবাল স্ট্যান্ডার্ডের পত্রিকাও কি ভুলভাল করে নাই? করেছে তো। এই দুটো পত্রিকার বিরুদ্ধে সহিংসতার উস্কানি দেওয়া হয়েছে রিপিটেডলি, এটা হচ্ছে সবচেয়ে জরুরি কথা। সুতরাং এটা একেবারে পরিকল্পিত একটা ঘটনা, একটা ঘটনার অপেক্ষা করা হয়েছে, ওই উস্কানিটাকে ইউজ করে ডাইভার্ট করে দেওয়া হয়েছে এখানে ঘটনা ঘটানোর জন্য। এবং যে কথাটা শুরু থেকে বলছিলাম, সরকার এটা হতে দিতে চেয়েছে। সুতরাং আমরা খুব সুনির্দিষ্ট অসাধারণ একটা পরিকল্পনা দেখছি। কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওখানে কাজ করবে না? কেন?
আমরা দেখেছি প্রেজেন্ট আছে, কাজ করেনি। সেনাবাহিনী সহ প্রেজেন্ট ছিল, কাজ করেনি। আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের গাড়ি আসতে দেওয়া হচ্ছে না, মানুষ পুড়ে মারা যাক, এই ধরনের পরিস্থিতি তৈরি করা হয়েছে। এমনি এমনি এগুলো মোটেও না। আবারও বলছি, এটা আসলে পরিকল্পিত। সে কারণে আমি মনে করি ওই ক্ষেত্রতে ওই সময়ে যারা যারা এই ধরনের ভায়োলেন্সের উস্কানি দিয়েছেন, আর এই যে বন্ধ করে দেওয়ার কথা বলা হচ্ছে বিশেষ সময়ে, এই বন্ধটাকে না বন্ধ হিসাবে মানে ইনফ্লামেটরি না হিসাবে, গালিব ভাই একটাকে ইনফ্লামেটরি হিসাবে অ্যাগ্রি করেছেন, এটার মধ্যে একদম স্পষ্টতই তার শব্দের মধ্যে বাক্যের মধ্যে সেটা ছিল। এটাকে আমি ইনফ্লামেটরি হিসেবে নিতে চাই, কারণ হচ্ছে ওসমান হাদি মারা গেছে, প্রথম আলো কেন বন্ধ করে দিতে হবে? যখন মব ওদিকে যাচ্ছে তখন এই কথা কেন বলছেন আপনি? ওসমান হাদির মৃত্যুর সাথে কিভাবে জড়িত? মজার ব্যাপার কি জানেন, ঠিক একই চেষ্টা হচ্ছে আবার যারা যারা ওসমান হাদির রাজনীতি বা তার যিনি যেভাবে রাজনৈতিক ভাষা প্রয়োগ করেছেন তার সমালোচনা করেছেন, তারা নাকি ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে, এরকম ন্যারেটিভ প্রচার করার চেষ্টা করা হচ্ছে, ছবি দিয়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে তাদেরকে পাল্টা এরকম টার্গেটে পরিণত করা যায়। ঠিক একইভাবে পত্রিকাগুলো, ওই সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো টার্গেটে পরিণত করা হয়েছে। মজার ব্যাপার, ডেইলি স্টার প্রথম আলোকে অ্যাটাক করা হয়েছে অথচ ওসমান হাদির মৃত্যুর কারণে, অথচ এই ওসমান হাদি এর চেয়ে অনেক তুলনামূলকভাবে অনেক ছোট ঘটনার প্রতিবাদ জানিয়েছিলেন। এই ক্লিপ এখন ঘুরে বেড়াচ্ছে, প্রথম আলোর সামনে গরু জবাই করে জেহাফত হয়েছিল, ওখানে লোকজন গেছে, সেটার সমালোচনা করে তিনি বলছেন এটাও করা যাবে না, তুমি পারলে 10টা প্রথম আলো বানাও। মানে ওসমান হাদির নিজের আদর্শ ছিল এটা, অথচ তার মৃত্যুকে ব্যবহার করে এগুলো করতে গেছে। আর লুটপাট তো আমরা দেখছি। সুতরাং আমি মনে করি এটা একেবারে পরিকল্পিত একটা ভায়োলেন্স। আর আমি যেটা আপনি মবের কথা বলছেন, আমি এটাকে মবও বলি না, মব স্পন্টেনিয়াস হতে হয়, এটা একেবারে আনঅর্গানাইজড হতে হয়, এটা একেবারে পরিকল্পিত সহিংসতা। ওসমান হাদি যেহেতু গুলি খাওয়ার পর মারা যেতে সময় লেগেছে, আমি একদম নিশ্চিত যে এই পরিকল্পনাগুলো করা হয়েছে, এরপর কি কি করা হবে। এবং ওনার ইনজুরিটা এমন ছিল, প্রথম দিন পর থেকেই আসলে ওনার ইনজুরির নেচার যখন জানা গেছে,
বিচার কি সুষ্ঠু হবে বলে আপনার মনে হয় কিনা? আমরা তো দেখছি অনেককে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু তারপরও প্রশ্ন থাকে যে বিচার আসলে সুষ্ঠু হবে কিনা।
আমি মনে করি না। আমি আবারও বলছি, যদি সরকারের একটি অংশ মানে আসলে পুরো সরকারই যদি জড়িত থেকে থাকে, বিচার খুব সুষ্ঠু হওয়ার কিছু আছে বলে আমার মনে হয় না, ভালো কিছু হবে না।
আচ্ছা, প্রফেসর মির্জা তাসনিম, আমি আপনার কাছে আসি।
এবং এই যে যেমন ধরুন, যেমন আমি একটা জিনিস একটু বলি জেসিন, একটা জিনিস একটু যোগ করতে চাই।
আমরা আসলে শান্তির কথা বলছিলাম, আমরা রাজনৈতিক স্থিতিশীলতার কথা বলছিলাম, কিন্তু ট্যাগিংটা এমন ভাবে রয়ে গেছে যেটা বিগত ফ্যাসিস্ট সময় আমরা দেখেছি, সেই ট্যাগিং এখনো রয়ে গেছে। এখন কথায় কথায় যে ভারত বিরোধিতার একটা রাজনীতির কথা বলা হয় এবং ট্যাগিং দেওয়া হয়, সেই ট্যাগিং থেকে কি আমরা বের হতে পারবো কিনা, আপনার কি মনে হয়, আপনি কি দেখছেন আসলে?
না না, বের হওয়ার তো কোনো কারণই নাই, কারণ আমি একদম জাহিদের সাথে একমত যে এটা আসলে পরিকল্পিত। এটা হঠাৎ করে সেই দিন সন্ধ্যায় ওসমান হাদি মারা যাওয়ার কারণে আপনার ক্ষোভ থেকে হয়েছে। এটা একটা লিঙ্গারিং এফেক্ট অফ আপরাইজিং, এটা আমার কাছে মনে হয় না, কোনোভাবেই মনে হয় না। কারণ এটা আমি একটু আগে যেটা বলছিলাম, আমি তো একাডেমিক্স, আমি আসলে একাডেমিক্সের চোখ থেকে তো আমার একটু আরেকটু বেশি থিওরাইজ করতে হয়। তো সেখান থেকে আমি এর আগেই বলছিলাম, এটা শুধু বাংলাদেশে প্রথম হচ্ছে না, এটা বাংলাদেশের বাইরে পৃথিবীর অন্যান্য সকল জায়গায় এখনকার রাজনীতির ধরনটাই এটা যে যত বেশি পোলারাইজেশন করতে পারবে যে এবং যে যত বেশি ভায়োলেন্স করতে পারবে সে তত বেশি মনোযোগ পায় এবং সে তত বেশি জনপ্রিয় হয়ে উঠতে পারে। ফলে এই জনপ্রিয়তা তৈরির জন্যই এই সমস্ত কিছু করা হচ্ছে বলে আমি দেখতে পাই। এবং যে কারণে আমি যেটা বলছিলাম, এটা আসলে নির্বাচনকালীন যে জনপ্রিয়তার প্রয়োজন হয় ভোটকে সামনে রেখে, এটা সেটাই ঘটছে। কারণ হত্যাকাণ্ডের পরে কে হত্যা করেছে, সে কোথায় পালিয়ে গেছে, এর সাথে ভারতের কি সম্পর্ক এবং সেটার সাথে প্রথম আলো এবং ডেইলি স্টারের যে সম্পর্ক টানা হয়েছে, এটা এক ধরনের জনপ্রিয় একটা বয়ান তৈরি করেছে, একটা ন্যারেটিভ তৈরি করেছে। এটা অনেকের জন্য এটা গ্রহণযোগ্য বা গ্রহণ করবে সাধারণ মানুষ, কিন্তু আমার মতো একাডেমিক্সের পক্ষে তো এটা গ্রহণ করা আসলে কোনো কারণ নাই। আমি দেখতে পাই যে এটা ইচ্ছাকৃতভাবে এই ভাষা তৈরি করা হয়েছে। একজন কেউ বললেন তছনছ করেছে, এটা আসলে একজনের বিষয় না। কারণ দেখেন, জাহাঙ্গীরনগর থেকে আমাদের শিক্ষার্থীরাই তো বলেছে, এবং সেখানে কিন্তু এক দল শিক্ষার্থী ছিল এবং তাদের রাজনৈতিক পরিচয় আমরা সকলে জানি। তারা একসাথে এটা বলে বের হয়েছে, একজন বলেছে, বাকিরা সব হই করে সমর্থন করেছে। হ্যাঁ, সুতরাং এটা হঠাৎ করে ঘটা কিছু নয়, এটা রাজশাহীর ক্ষেত্রেও তাই। এটা তারা ইনসাইট করেছে, ভায়োলেন্সকে উস্কে দিয়েছে, সেটা আমাদের মনে রাখতে হবে। এবং এটার মধ্য দিয়ে একটা আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে আস অ্যান্ড দেম তৈরি করার যে প্রবণতা, আমরা এবং আরেকটা পক্ষ, দুটো পক্ষ তৈরি করা, এই বয়ানের মধ্য দিয়ে দুটো পক্ষ তৈরি করার একটা প্রচেষ্টা, যার মধ্য দিয়ে একটা ভারতের দালাল এবং অথবা ভারতের হয়ে অথবা ফ্যাসিস্টের সহযোগী, এই ধরনের ভাষা, এই যে ট্যাগিং যেটা আপনি বলছেন, এটা আসলে us and them, us and দেমের যে পার্থক্য, এটা তৈরি করার মধ্য দিয়ে এটা এক ধরনের সম্মতি তৈরি করা হচ্ছে। এটার মধ্য দিয়ে সম্মতি করে এই রাজনৈতিক বিভাজনের মধ্য দিয়ে বা রাজনৈতিক মেরুকরণের মধ্য দিয়ে জনপ্রিয়তার যে সুবিধা সেটা নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি এটা এভাবে দেখতে পাই। এবং এটার সাথে প্রথম আলো, ছায়ানট, উদীচী, ডেইলি স্টার, এখানটায় আবার ওই যে ধরেন ইন্টেলেকচুয়াল বিরোধিতা যে সমাজের মধ্যে একটু আগে থেকেই আছে, সেটাকে উস্কে দেওয়া হচ্ছে। এবং এটাকে উস্কে দিয়ে আপনার যেটাকে আমি নুরুল কবির ওই ভাষাটা নেব, আমি সুশীল বলতে চাই না, আমি বলতে চাই যে নাগরিক সমাজ যেটা তৈরি হওয়ার কথা, যে সিভিল সোসাইটি তৈরি হওয়ার কথা, যারা দূর থেকে বসে এগুলো দেখবেন এবং বিশ্লেষণ করবে, তাদের মনে একটা ভয় তৈরি করে দেওয়া এবং তারা এটা নিয়ে কথা বলবে না বা তাদেরকে আস অ্যান্ড দেমের পার্থক্য তৈরি করবার জন্য এটা আমরা আর ওই যে পার্থক্যটা তৈরি হয়ে আছে সেটাকে ভেঙে দেওয়ার প্রসেস, এটা আসলে পুরো ওই দিনের ঘটনাটা এই প্রসেসটাই ছিল যে ভায়োলেন্স ইনসাইট করে এই মেরুকরণ চূড়ান্ত করতে চাওয়া হয়েছে।
ওকে, ঠিক আছে। আমি ডক্টর গালিব, আমি আপনার মন্তব্য শুনতে চাই, পাশাপাশি একটা প্রশ্ন আমি রাখতে চাই যে আমরা তো রিকনসিলিয়েশনের কথা বলেছিলাম, আমরা।